कैसे हो, शुक्रिया मुझको जो चुन लिया।
আমাদের কাছের মানুষ বা প্রিয় মানুষকে খুশি করতে আহামরি তেমন কিছুই লাগে না, ফুলই যথেষ্ট। তো এদিকে প্রিয় মানুষকে খুশি করতে গিয়ে আজকে ডায়মন্ডের নোজপিন কিনে ফেললাম। তো হাই, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমার সাথে শেয়ার করব বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী করলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা এখন বের হয়ে গেলাম, যেহেতু এখন শীতকাল, টাইম একদমই শর্ট। তো এদিকে আমরা রাস্তা পার হয়ে গাড়িতে উঠলাম, উঠে চলে আসলাম ফুল দোকানে। আর ফুল আমার অনেক বেশি পছন্দ। তো এদিকে হাতের জন্য দুইটা গাজরা অর্ডার দিলাম, অর্ডার দিয়ে চলে গেলাম হচ্ছে মেয়ে শপিংয়ে। তো এদিকে আমরা তিনতলা উঠবো। তো মাশাআল্লাহ, এদিকে saba ওয়াজিয়া ওরা নিজে নিজে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। আর এটা যেহেতু তিনতলা, উঠতে উঠতে আমাদের অবস্থা একদমই খারাপ। তারপর আমরা তিনতলা চলে আসলাম। আসার পর এখানে বেবিদের এত সুন্দর সুন্দর শীতের কালেকশন বের হয়েছে। আর আমি প্রতি বছর এই দোকান থেকে কিনি, গত বছর এখান থেকে অনেকগুলা কিনছি। তো এদিকে saba, রিহান, ওয়াজিয়ার জন্য কেনাকাটা হয়ে গেছে। তো এখানে রিহানের জন্য ট্রাউজার তিনটা নিছি। আর বিভিন্ন দোকান থেকে কিনলে তেমন ভালো লাগে না, আর বেশি দিন যায়ও না, এই জন্য আমি এখানেই আসি, এই দোকানেই আসি বেশিরভাগ। তো তারপর এখানে বড়দের বোরকা আর ওয়ান পিস দেখলাম, আমার কাছে তেমন আহামরি সুন্দর লাগে নাই, এই জন্য আমরা আর কিছু কিনি নাই। তারপর এখন হচ্ছে টাকা দেওয়া, যেহেতু কেনাকাটা শেষ, তো তারপর হচ্ছে টাকা এখানে প্রায় টোটাল 3500 টাকা জিনিস কেনা হয়ে গেছে। আর আমার আগে থেকে এখানে কার্ড করা ছিল, এই জন্য 30% ডিসকাউন্ট। তো এদিকে আমি নোজপিন কিনলাম, অনেক কিছু কেনাকাটা করলাম। তারপর আমাদের হাতের গাজরাগুলো রেডি হয়ে গেছে, তো এগুলো নিয়ে আমি চলে আসলাম মুস্কু বেকারে। তো মুস্কু বেকার আসার পর এই দোকানে কেকগুলো কিন্তু খেতে অনেক মজা, তাই আমি এই দোকানে আসলাম। তো অনেকগুলা কেক দেখার পর আমার কাছে পছন্দ হলো এই কেকটা, তো আমি এটা নিয়ে নিলাম, নিয়ে ওর নামটা লিখলাম। তো লেখার পর এটা প্যাকেট করে এখন চলে যাবো মোবনে। মোবনে বিশেষ করে চা আর গ্রিলটা এত মজা এই জন্য। আর এই দোকানে এত মানুষের ভিড় যে বসার জায়গাও নাই। তো আমরা এখানে এসে গ্রিল, পরোটা, নানরুটি অর্ডার দিলাম, তারপর নানরুটি চলে আসলো। আর এটাকে তন্দুর রুটি বলে, এটা দিয়ে গ্রিল খাইতে এত মজা, আর চা দিয়েও খাইতে কিন্তু অনেক মজা। তো আমাদের খাওয়া দাওয়া এগুলো শেষ পরে আমরা এখানে চা অর্ডার দিলাম। আর মোবনের চাগুলা কিন্তু এত স্বাদ। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসলাম। এদিকে তো saba রিয়ান অনেক খুশি। তো এখন যেহেতু 11টা 30 বাজে, এই জন্য আমি কেকটা বের করে ফেললাম। তারপর হচ্ছে সব কিছু রেডি করলাম। তো ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।